হবিগঞ্জ শহরের বাণিজ্যিক এলাকায় বেশ কয়েকটি ব্র্যান্ডের কাপড়ের শপ রয়েছে, মানে ছেলেদের জন্য। আর এখানের প্রোডাক্টগুলো মাঝে মধ্যে আপ টু 50% ডিসকাউন্ট দিয়ে থাকে। যেহেতু ঈদ মৌসুম বা ঈদের কেনাকাটা, মাঝে মধ্যে আপ টু 50% 70% ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো এগুলো দেখতে আসি। আর যেহেতু এইদিকে সবগুলোই হচ্ছে ব্র্যান্ডের কাপড়ের শপ, এখানে ছেলেদের জন্য বা ইয়াং যারা আছে সবার জন্য এখানে ভালো মানের কাপড় পাওয়া যায়। পাশাপাশি জেন্টাল পার্ক, লোটু, 12 ইত্যাদি ব্র্যান্ডের দোকানগুলো রয়েছে। এই হচ্ছে আপ টু 70% জেন্টাল পার্কের ডিসকাউন্ট। আমি চাই দেখি এখানে কি কি ডিসকাউন্ট রয়েছে। আমার ডিসকাউন্টগুলো বেশ ভালো লাগে, আর ডিসকাউন্ট দেখলে কিন্তু শপের মধ্যে ঢুকে পড়ি। আর এখানে কাপড়গুলো আমি দেখে বেশ মজা পাই। বেশ কয়েকটা শপ আমি ঘুরে দেখলাম, সবগুলোতে মোটামুটি 50% ডিসকাউন্ট। আর সামনের দিকে যাই, দেখি আর কি কি রয়েছে। তবে রাতের হবিগঞ্জ বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগে। মাঝে মধ্যে রাতের হবিগঞ্জ দেখতে আমি বের হই। মোদক মোড়ের মধ্যে চলে আসলাম, বা এদিকে একটা রাস্তা রয়েছে, এইদিকে প্রবেশ করব। এদিকে বেশ কয়েকটি ব্র্যান্ডের শপ রয়েছে, আর এদিকে সবগুলো বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। হবিগঞ্জ শহর থেকে যারা নিয়মিত কেনাকাটা করেন, অনেক ভালো মানের কাপড়ের শপ রয়েছে, এদিকে আসবেন, কেনাকাটা করবেন। আর রাতের বেলা হবিগঞ্জে অবশ্যই ঘুরতে খুব ভালো লাগে, নিরিবিলি একটি শহর। আমার দেখা দর্জি বাড়ি সবচাইতে কম ডিসকাউন্ট দিয়ে থাকে। মাঝে মধ্যে আমি বোরিং ফিল করি, তবে কাপড়ের কালেকশনগুলো অনেক ভালো। আমার দেখা যেহেতু ডিসকাউন্ট বিহীন এই শপটা, যাই হোক দেখা হয়ে গেছে। কাপড়ের কালেকশনগুলো বেশ সুন্দর। যাই হোক, আবারও আমি যেখান থেকে আসছিলাম সেখানে চলে যাব। এদিকে দেখার মতো কিছু নাই, যেহেতু রাত অনেক হয়ে গেছে।
হবিগঞ্জের বাণিজ্যিক এলাকায় যখন আসি বা ঘুরতে আসি এই রোড দিয়ে, তখন বিদেশি বিদেশি ফিল অনুভব হয়। আর এই ফিলটা কিন্তু রাতের বেলায় বেশ অনুভব করা যায়। মালয়েশিয়ার বেশ কিছু অঞ্চল বা টাউনের মতন কিন্তু এই জায়গাটা। আর যেহেতু লাইটিং অনেকটাই সুন্দর আর দোকানপাটগুলো বেশ সাজানো এবং গোছালো, আর দেখতে বেশ ভালো লাগে। বাণিজ্যিক এলাকা কালীবাড়ি, এইদিকে হচ্ছে অনেকগুলো দোকান রয়েছে কাপড় এবং রেস্টুরেন্ট, পাশাপাশি জুতা শপ, সবকিছু মিলে এই দিকের যে দৃশ্য বেশ ভালোই লাগে উপভোগ করার মতন। কালীবাড়ি রোডের মধ্যে অনেকগুলো দোকান রয়েছে জুতার। আমি আজকে শহরটা ঘুরে ঘুরে দেখলাম হেঁটে হেঁটে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর নিরিবিলি পরিবেশে ঈদের কেনাকাটার ততটা ব্যস্ততা নাই। রাত 10টা হয়ে গেছে, তবে দিনের বেলা মোটামুটি অনেকটাই ব্যস্ত থাকে। তবে ঈদ মৌসুমে বা রোজার ঈদে অনেক ব্যস্ত থাকে এই মার্কেটগুলো, মানুষে ভরপুর থাকে। যেহেতু ঈদ অনেক দেরি বা লেট রয়েছে বা অনেক দিন বাকি রয়েছে, আস্তে আস্তে ব্যস্ততা বেড়ে যাবে, কেনাকাটা আরও বাড়বে। যাই হোক, কার কেমন লেগেছে অবশ্যই রাতের হবিগঞ্জ জানাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।